শেষ পর্যন্ত আর শেষ রক্ষা হলো না ভারতের। যখন প্রথম ইনিংসের পরেই ইন্ডিয়া তিনশো উনষাট রানের টার্গেট দিল, তখন মনে হচ্ছিলো হয়তো সাউথ আফ্রিকা আজকে আর রানটা করতে পারবে না, আজকে হয়তো ম্যাচটা জিতেই যাবে আর সিরিজটাও ইন্ডিয়া জিতেই যাবে। কিন্তু সত্যি বলতে কি, সেকেন্ড ইনিংস শুরু হওয়ার পর থেকে, দশ ওভার হওয়ার পর থেকে, দশ ওভারের পর থেকে আর কখনোই মনে হয়নি যে সাউথ আফ্রিকা অনেকটা পিছিয়ে আছে। প্রথম দশ ওভারে সাউথ আফ্রিকার রানটা একটু কম উঠেছিল। তারপর থেকে সাউথ আফ্রিকা যে সুন্দর খেলতে শুরু করলো, যে ছোটো ছোটো পার্টনারশিপ তৈরি করে যে ম্যাচটাকে বার করে নিয়ে গেল, দারুণ একটা ইনিংস খেললো। আর একটা আগের দিনেও খুব ভালো একটা ইনিংস খেলেছিল সাউথ আফ্রিকা, কিন্তু ম্যাচটা হেরেছিল। আজকেও সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরা খুব ভালো খেললো এবং ম্যাচটা ভারতকে হারিয়ে দিল। আগের দিনে কী হয়েছিল, আগের দিনে টপ অর্ডার সাউথ আফ্রিকা খেলতে পারেনি, তাই সাউথ আফ্রিকা কাছাকাছি গিয়েও আটকে গেছিলো সতেরো রানে। কিন্তু আজকে তো টপ অর্ডার খেলে দিয়েছে সাউথ আফ্রিকার। আজকে opening batsman Aiden Markram century করে ফেলেছে, কম বলে সেঞ্চুরি করে ফেলেছে। আর ওপেনার ব্যাটসম্যান আমাদের ডিকক খেলতে পারেনি সেরকম, কিন্তু মার্করাম খুব খেলেছে এবং খুব সুন্দরভাবে খেলেছে, সিঙ্গেল রোটেট করে ছোটো ছোটো পার্টনারশিপ তৈরি করে খুব ভালো খেলেছে। টেম্বা বাভুমাও মাঝখানে একটু ভালো খেললো। তারপর আমাদের যে ব্রিস ম্যাথিউ ব্রিস্কি ম্যাথিউ ব্রিস্কি তো ওয়ান ডেতে খুব ভালো খেলছে, ছোটো ক্যারিয়ারে খুব দারুণ খেলছে। আজকেও হাফ সেঞ্চুরি করেছে ম্যাথিউ ব্রিস্কি। কিন্তু টনি ডি জর্জি খেলতে পারেনি আজকে, আর মার্কো জানসনও খেলতে পারেনি। কিন্তু লাস্টে আবার করবিন বস এসে ম্যাচটা জিতিয়ে দিয়েছে। করবিন বস করবিন বসও কম বল খেলে মোটামুটি ফিফটি হয়নি, তিরিশের কাছাকাছি রান করেছে। কিন্তু একটা ইম্প্যাক্টফুল ইনিংস ছিল খুব, তার ভরসায় ম্যাচটা সাউথ আফ্রিকা জিতে গেল। এবার আমাদের ইন্ডিয়ার বোলারদের যদি বলতে হয়, ইন্ডিয়ার বোলাররা আজকে আর্শদীপ সিং ছাড়া আর জাড্ডু ছাড়া সেরকম কেউই ভালো বল করতে পারেনি। জাড্ডু কোনো উইকেট পায়নি। আর্শদীপ সিং দশ ওভারে পঞ্চান্ন তিপ্পান্ন মতো রান দিয়েছে, দু উইকেট নিয়েছে। একমাত্র আর্শদীপ সিংয়ের বলটাকেই একটু আমরা ভালো নজরে দেখতে পারি, বাকি কোনো বোলার সেরকমভাবে বল করতে পারেনি, উইকেটও সেরকম পায়নি কেউই। কুলদীপ একটা আর হর্ষিত রানা একটা করে পেয়েছে, বাকি আর কেউ উইকেট পায়নি। তারপর যে আর সত্যি বলতে কি, খেলা যখন দেখছিলাম চল্লিশ ওভারের পর থেকে ইন্ডিয়ার প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজটা কেমন হেরে যাবো হেরে যাবো মনে হচ্ছিলো যেন। ফিল্ডিংও সেরকম ভালো করতে পারছে না। এরপর যেগুলো সিঙ্গেল আটকানোর দরকার ছিল সেখানেও সেরকম কিছু করতে পারলো না ইন্ডিয়ার ফিল্ডাররা। তো আজকে ইন্ডিয়া যে ম্যাচটা হারলো, ঠিক আছে সিরিজটা ড্র হলো, এখন মতো সিরিজটা ড্র আছে, নেক্সট ম্যাচটা ফাইনাল হিসেবে ধরা হবে। এখনও সিরিজটা টান টান উত্তেজনাটা আছে, কিন্তু তাও যদি এইটা ম্যাচটা জিতে যেত, যেহেতু টেস্টে আমরা দুই জিরো হেরেছি সাউথ আফ্রিকার কাছেই নিজেদের ঘরে, অন্তত ওয়ান ডে সিরিজটা থ্রি জিরো করা উচিত ছিল ইন্ডিয়ার। কিন্তু যা হোক, কী আর করা যাবে, খেলায় তো হার জিত আছেই। তাই কিছু করার নেই, আজকে ইন্ডিয়া হেরে গেলো, পরের ম্যাচটা এরপর দেখতে হবে পরের ম্যাচটা কে জিতে, পরের ম্যাচটা যে জিতবে সেই হবে উইনার। তো যাক, আজকে ম্যাচটা হেরে গেলো, এরপর কোনো একজনের জন্য ম্যাচ অবশ্যই হারেনি, এটা একটা টিম গেম, সবার জন্যই। যদি হারের জন্য কাউকে দায়ী করা হয়, এগারো জন প্লেয়ারই দায়ী থাকবে।
তাও কোনো একজনের জন্য ম্যাচটা অবশ্যই হারেনি। তো ঠিক আছে, চলো, এই ম্যাচটা তো হয়ে গেল। যেহেতু ইন্ডিয়া হেরে গেল তাই মনটা সামান্য একটু খারাপ। পরের ম্যাচটার জন্য আশাবাদী, আশা করি পরের ম্যাচটা আমরা জিতবো।